আসসালামু আলাইকুম গাইস, এই দেখেন মাছ ধরতেছে, আমাদের বেরিয়ে আছে, টান দিছে। তো শৈল মাছ, পুঁটি মাছ, ট্যাংরা মাছ সব উঠতেছে। ওই যে ব্যাগ নিয়ে যাইতেছে। সুন্দর মাছ আছে, গুড়ো মাছ। তো আমি পানিতে নামি নাই, এই জন্য মাছগুলো দেখাইতে পারতেছি না। আবার একটা টান দিব, সেখন আমি মাছগুলো দেখাবানি। তো এই দেখেন এই জায়গায়, এই যে এটা পুরা পাঁচ থেকে ছয় বিঘা আছে বইটা বাড়িটা। তো এই দেখেন এই জায়গায় মাছ ধরতেছে। তাই গ্যাস কেমন হয়েছে ভিডিওটা জানাবেন। আমি আর বেশি দিন নাই, ইনশাল্লাহ সৌদি আরব গিয়া নতুন নতুন ভিডিও দেবো, দোয়া করবেন আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ।